নমস্কার। যাদের মিথুন লগ্ন অথবা মিথুন রাশি, তাদের রাখে শনি মারে কে, এর মধ্য দিয়ে ভীষণ গুরুত্বপূর্ণ বিষয় আজকে বলতে চলেছি। এই প্রোগ্রামটি আপনাকে দেখিয়ে থাকবে যে শনি মহারাজ যার উপর প্রসন্নতা, যার উপর বরদান, যাকে আশীর্বাদ করেন, তাকে ছপ্পর ফাড়কে, তাকে সর্বতোভাবে জীবনটা উন্নতময় করতে সাহায্য প্রদান করেন। এই প্রোগ্রামটি আপনাদের ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ বর্তমান সময়ের পরিপ্রেক্ষিতে এবং আগামী দিনে চলার পথে শনির প্রভাবগুলো আপনারা জীবনে লক্ষ্য করবেন। তার ছোট্ট একটা উদাহরণস্বরূপ, এবং এই প্রোগ্রামটি যথেষ্ট বাস্তবসম্মত প্রোগ্রাম। এই ছকটি একটি বাস্তব সম্মত ব্যক্তির ছক, যার থেকে উল্লেখ করব রাখে শনি মারে কে। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। মিথুন সাপেক্ষে শনি হচ্ছে অষ্টমপতি ও নবমপতি। তাহলে সেই শনি, এই হরস্কোপটি একটু ফলো করুন, একটু বোঝার চেষ্টা করুন কি বলতে চাইছি। আপনারা নিশ্চয়ই শুনেছেন যে রাখে হরি মারে কে, শুনেছেন তো? আপনারা ম্যাগাজিনে পড়েছেন, মাইথোলজি পড়েছেন, বিভিন্ন ইউটিউব, টিভি প্রোগ্রাম, খবরের কাগজ, সব জায়গাতেই শুনেছেন রাখে হরি মারে কে, শুনেছেন তো? তাহলে এখানে সেই রকমই বলতে চাইছি, রাখে শনি মারে কে। কি বললাম? আবারও বলছি, রাখে শনি মারে কে, অর্থাৎ শনি যার সাথে আছে তাকে কোনো শক্তি নেই তাকে কেউ দমন করতে পারে। হুম, সে বেরোবেই বেরোবে। শনি মানুষকে সর্বোচ্চ প্রকার, সর্বোচ্চ থেকে উচ্চতর জ্ঞানটা প্রকাশ প্রদান করে। শনি মানুষকে কষ্ট দেয় ঠিকই, কিন্তু মানুষেরা বুঝতে পারে না, আপনারা বুঝতে পারেন না। শনিকে আপনারা ভাবেন ভিলেন, শনিকে আপনারা ভাবেন দুষ্টু প্রকৃতির লোক, অনেক কিছু বলেন, আমার কমেন্ট বক্সে বলেন তো আমি দেখি আমি, এবং অনেকে আমার মুখেও বলেন। তো শনি হচ্ছে না, সম্পূর্ণ উল্টো। একজন শিক্ষক মহাশয় ছাত্রকে গঠন করার জন্য বকাবকি করেন। একজন পিতামাতা সন্তান যখন উচ্ছৃঙ্খল হয়ে যায়, সন্তান যখন বিপথে চলে যায়, একটু বকাবকি, একটু বকেন কেন? লজিকটাকে ভেবেছেন কখনো? একটু বোঝার চেষ্টা করুন, ভিতটা কোথায়, সারমর্মটা কোথায়। ঠিক শনি সেই পিতামাতা শিক্ষকের ভূমিকা রোল প্লে করে। আমরা আমরা এই এই দেহধারী মনুষ্য মানুষ, আমরা আমাদের জানে অজান্তে প্রচুর ভুল আমরা করি। কেউ জানে জেনে করে ভুল, আবার কেউ অজেনে অজানা অজান্তে করে বসে ভুল। ভুল আমরা প্রত্যেকেই করি। যে এক একটা ভুল করতে করতে সেটা অনেক বড় আকার নেয়। তাই শনি মহারাজ আমাদের সেই বড় আকার যে না হয়, যাতে পাহাড় পর্বত রূপে ভুলটা না হয়, তার জন্য আগে থেকেই যখন ছোট থাকে তখন থেকেই সে ওই ভুলগুলোকে আটকানোর জন্য কিছু পদক্ষেপ গ্রহণ করেন, যেটা আপনারা মনে করেন কলকীয় ভাষায় যে শাস্তি। না, শাস্তি তিনি দেন আপনার ভালোর জন্য, আপনাকে পথে আনার জন্য, আপনাকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য, আপনার ভিতরে থাকা দূষিত বিষয়গুলোকে পরিত্যাগ করার জন্য, আপনাকে সঠিকভাবে ওই যে হয় না হাতুড়ি আঘাতের, এক সোনাকে যত বেশি হাতুড়ি আঘাত দেবেন সোনা তত বেশি খাঁটি সোনায় পরিণত হয়। হিরে সবসময় কয়লার থেকে উৎপন্ন হয়। শনির এক প্রকার রোল হচ্ছে হীরের মতন, কারণ শনি কয়লা কালো মাটিকে নির্দেশ করে, তাই না? তো আপনাকে মাটির মানুষ করে তোলে। শনির মধ্যে আছে উচ্চতর স্তরের জ্ঞান, শনির মধ্যে আছে মানুষকে সঠিক জ্ঞান, এবং কোন জ্ঞান? যে জ্ঞানের দ্বারা আপনি বাস্তব শিক্ষা শিক্ষিত হবেন, যে জ্ঞানের দ্বারা আপনি মানুষ চিনতে পারবেন, যে জ্ঞানের দ্বারা আপনি জীবনে সুপ্রতিষ্ঠিত হতে পারবেন, যে জ্ঞানের দ্বারা আপনি জীবনে সবকিছু পাবেন। আমি বলবো প্রত্যেকটা পয়েন্ট এগুলো বলছি কারণ এই কথাগুলোর মধ্যে লুকিয়ে আছে এই হরস্কোপটির ভিতরে তার সারমর্ম। শনি আমাদের দান, ধ্যান, কর্তব্য পরায়ণ, কর্তব্য পরায়ণ, নিয়ম নিষ্ঠা, নিয়ম নিষ্ঠা, কঠোরতা প্রভূত প্রদান করে। আবার এই শনি খারাপ ফল প্রদান করে তাদের ক্ষেত্রেই যারা জন্মগত হরস্কোপে শনি দুর্বল অবস্থায় রয়েছে বা শনির পামে শনির স্থান ভালো নেই তাদের। কেন? তাদের প্রারব্ধের কর্মফল স্বরূপ শনি সেইগুলো প্রদান করে থাকেন। কারণ শনি প্রারব্ধ কার্মিক বিষয়টাকে ইন্ডিকেট করে। শনি প্রারব্ধটাকে আপনি যদি প্রারব্ধে অর্থাৎ বিগত জন্মে যদি খারাপ কর্ম করেন, খারাপ কিছু ভুল কর্ম করেন, এমন কোনো পাপ কর্ম করেন, সেটা ক্ষয় করার জন্য জানবেন যত বেশি আপনি কষ্ট পাবেন, যত বেশি আপনি দুঃখ পাবেন, যত বেশি যন্ত্রণা পাবেন, ততই সেগুলো ক্ষয় হতে থাকবে, সেগুলো তত ক্ষয় হবে। আর যত বেশি পাপ ক্ষয় হবে, যত বেশি আপনি কষ্ট পাবেন, জানবেন সূর্য উদয়ের মতন আগামী দিন আসতে চলেছে, সেটা বেশি দেরি নেই, তাড়াতাড়ি ঘটবে। তা এইরকমই একটি হরস্কোপই দেখতে, এটা বাস্তবসম্মত এবং আমার অতি পরিচিত একজনের ছক। তা এর মধ্যে দিয়ে কি বলতে চাইছি, এর ফলটা কি সেটাও বলবো আমি। শনি লগ্ন মিথুন লগ্ন সাপেক্ষে, মানে শনি মিথুন থেকে চতুর্থ ভাবে বুধের ঘরে অবস্থানরত, তাই তো? বুধের সঙ্গে শনি কার সঙ্গে? বৃহস্পতির সাথে অবস্থানরত। তাহলে শনি এখানে বৃহস্পতির সাথে অবস্থান থেকে এই ব্যক্তিটার ভিতরে বিভৎস পরিমাণে বাস্তবিক শিক্ষার মাধ্যম দিয়ে অভূতপূর্ব জ্ঞান প্রদান করেছেন, অভূত অভূতপূর্ব জ্ঞান প্রদান করেছেন। এবং শুধু জ্ঞান নয়, জ্ঞানের শ্রীবৃদ্ধি করেছেন ভীষণ পরিমাণে, উচ্চস্তরে জ্ঞানটা প্রদান করেছেন, ব্যবসায়িক জ্ঞানটা প্রদান করেছেন, যে জ্ঞানের দ্বারা সে আলটিমেটলি প্রতিষ্ঠিত হবেন সেই জ্ঞানটা প্রদান করেছেন। তাহলে খারাপ কোথায় হলো? এই ব্যক্তিটার জীবনে যেহেতু অষ্টমে কেতুর অবস্থান রয়েছে, অষ্টমে রয়েছে কে? শনির ঘরে কেতু। তো সেই অনুযায়ী কিছু বাধা প্রতিকূলতা, গুপ্ত শত্রুতা, ঈর্ষাপরায়ণ শত্রুতা, তার কারণে কিছু সমস্যা তিনি পড়েন, বারবার পড়েছেন, পড়ছেন। কিন্তু শনি যেহেতু সহায় আছে, শনি যেহেতু সহায় তার সাথেই আছে, তা সেইগুলোকে তিনি ওভারকাম করে বেরিয়ে আসতে পারছেন, পেরেছেন, পারছেন, আগামী দিনেও পুরোপুরি পারবেন। আর কি, এখানে দেখুন শনি যে নক্ষত্র নিয়েছে তেরো নম্বর নক্ষত্র, তেরো নম্বর নক্ষত্রের যে গুণ কারকতা সেটা একটু বলি। সুখ, নিজের জ্ঞান বৃদ্ধি, তারপরে সংকল্প নেওয়া, তারপরে কি অন্যের উপর বসিং করার মানসিকতা, তারপরে কি মানুষ হস্ত নক্ষত্র সবচেয়ে ভালো একটা হলো বসিং বা ডোমিনেট করার মানসিকতা। এই হস্ত নক্ষত্র হচ্ছে প্রভুত্ব, এর রোলিং বিষয়টা হচ্ছে রোলিং যে করে কোন গ্রহ দুটো হস্ত নক্ষত্রটিকে, সেটা হচ্ছে বুধ এবং বুধ। তাহলে এটা বললাম, তাহলে এখানে সেই বুধ কোথায় অবস্থানরত দেখতে হবে। হস্ত নক্ষত্র যে রোলিং করে যে প্ল্যানেটটি, তো প্রত্যেকটা নক্ষত্রকে না এক একটা গ্রহ রোলিং করে। যেমন প্রত্যেক রাজ্যে প্রত্যেক রাজ্যে রাষ্ট্রে সরকার রোলিং করে, ঠিক তেমন গ্রহগুলোকেও রোলিং করে কোনো না কোনো প্ল্যানেট। তো হস্ত নক্ষত্রে বুধ রোলিং করে, সেই বুধ কোথায় বসে আছে? সেই বুধ লগ্ন রাশি সাপেক্ষে বসে আছে কোথায়? পঞ্চম ভাবে, দৈব ভাবে। তাহলে শনি চাইছে দৈবের আশীর্বাদ ব্যক্তি পাক, তার জন্য বুধ কি শুক্রের ঘরে শুক্রের সঙ্গে নিয়ে বসে আছে।
তাই তো? আবার সেই বুধ কার নক্ষত্র নিয়েছে? স্বাতী নক্ষত্র। স্বাতী নক্ষত্র একটি গুণ আছে, ভীষণ ভালো ব্যবসায়িক মানুষ করে তোলে, করেছে তাই। শনি আর বৃহস্পতি ডাইরেক্ট দৃষ্টি করছে, সব দশমকে দৃষ্টি করছে, মানে আমাদের কর্ম, জীবিকা, আমাদের পরিচিতি, আমাদের আইডেন্টিটি, আমরা সমাজে কেমন নামে পরিচিত হব, কেমন নামে আমরা পরিচিত লাভ করব, তাই তো? দশম থেকে শুধুমাত্র জীবিকা দেখা হয় না, দশম থেকে আমাদের পরিচিত সমাজে আমরা কেমন লাভ করব, কেমন পরিচিতি পাবো, আমাদের কর্ম, আমাদের এগিয়ে যাওয়ার ক্ষমতা, আমাদের লড়াই পরাক্রম কতটা হবে, কি রূপ হবে নির্দেশ করে। শনি এখান থেকে দশ মানে দশমকে দৃষ্টি করছে, আবার রাশি লগ্নকে দৃষ্টি করে। দেখুন সাত আট নয় দশ রাশি লগ্নকেও দৃষ্টি করছে। তার মানে কি, ব্যক্তিটার মধ্যে নিয়ম শৃঙ্খলা, জ্ঞান, প্রবল সংকল্প, প্রবল জেদ, প্রবল জেদ, জেদ শুধু শরীর তো দিচ্ছেই, তার উপর দিয়ে মঙ্গল বৃহস্পতির ঘরে বসে আছে, অগ্নিতত্ত্বের ঘরে। মঙ্গল সর্বদা তিনটে ঘরে বেশি কমফোর্টেবল বোধ করে, বেশি। নিশ্চয়ই আপনারা যা বলবেন এখন তো মকর বলবেন না, মকরের থেকেও বেশি কমফোর্টেবল বোধ করে মঙ্গল। সেটা এক নম্বর ঘর হচ্ছে এইটা, কোথায়? মেষে। দুই নম্বর ঘর সিংহে, তিন নম্বর ঘর হচ্ছে ধনুতে। চতুর্থ যদি বলা হয় তাহলে মকর বলবো। তাহলে মঙ্গল এখানে বসে থেকে কোথায়? রাশি লগ্নের উল্টো দিকে, সেখান থেকে ডাইরেক্ট লগ্নকে দৃষ্টি করছেন, তাই তো? আবার এবার দেখুন শনি যে নক্ষত্র নিয়ে আছে, তেরো নম্বর নক্ষত্র, চার নম্বর, চার নম্বর এক যোগ তিন চার, এক যোগ তিন সমান সমান চার, তাই চন্দ্র নক্ষত্র, সেই চন্দ্র কোথায় বসে আছে এটাও দেখতে হবে। সেই চন্দ্র বসে আছে কোথায়? রাশি বা লগ্নের দ্বাদশে। বলবেন দুস্থানগত স্থানে বসে আছে, তাহলে জীবনটা খারাপ। হ্যান ত্যান চন্দ্রের ঘরে রাহু বসে আছে, তাহলে তো খুব খারাপ হলো। খারাপ হয়েছে ঠিকই, দেখুন একটা মানুষ তো নিখুঁত পুরো হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট নিখুঁত সব তো হতে পারে না, কিছু তার প্রবলেম থাকবে, কিছু তার সমস্যা থাকবে, কিছু তার আহ অগুণ থাকবে, থাকবে তো। তাহলে এখানে কিন্তু শনি, এই শনির যে নক্ষত্র তেরো নক্ষত্র পেয়েছে, মানে চন্দ্র নক্ষত্র, সেই চন্দ্র রয়েছে তো রাশি বা লগ্নের দ্বাদশে, কোথায়? পৃথ্বীতত্ত্বে। নিশ্চয়ই আপনার বইয়ের ভাষায় পুঁথিগত বিদ্যায় জানেন যে বৃষ রাশিতে, বৃষ রাশিতে চন্দ্র তুঙ্গ হয়, তুঙ্গস্থ হয়, হয়তো পেয়েছে তাই। সেই চন্দ্র কার নক্ষত্র হয়েছে? মঙ্গল, মৃগশিরা। সেই মঙ্গল কোথায় বসে আছে? বসে আছে কোথায়? সপ্তম ভাবে, অত উল্টো দিকে, কোথায়? বৃহস্পতির ঘরে। এবং এই যে এবার বলবেন যে চন্দ্রের সঙ্গে শনির সম্পর্ক কি? চন্দ্র শনির মধ্যে পাঁচ কম্বিনেশন, চন্দ্র শনির মধ্যে চন্দ্র থেকে শনি পাঁচ, দেখুন এক দুই তিন চার পাঁচ, পঞ্চ পাঁচ কম্বিনেশন তৈরি হলো। তাহলে আরো বেশি চন্দ্রটা স্ট্রং হলো।
এইবার এখানে মানুষ হচ্ছে ব্যক্তিটার মধ্যে একটু চঞ্চলতা, একটু অধৈর্যতা এইটা আছে। কেন আছে, কি কারণে আছে সেটা বুঝতে হবে। আমি রাকেশ শনি মারেকের কথাটা বলবো, পুরো ব্যাখ্যায় আমি আসবো। এই ধৈর্য সহকারে যারা আমার প্রোগ্রামটি দেখেন, যারা অ্যাস্ট্রোলজিক্যাল ভাবে জানতে চান, চিনতে চান, যারা আমাকে প্রভূত ফোন করে বলেন, চেম্বারে এসে বলেন যে আপনি যে অ্যাস্ট্রোলজিক্যাল বিষয়টা বুঝিয়ে বলেন, এরকমই বুঝাবেন আমাদেরকে। দশজন যদি কমেন্ট করেন, দশজন যদি ফোন করেন, তার মধ্যে আটজনই আমাকে বলেন দাদা আপনি বা স্যার আপনি যেভাবে বুঝিয়ে লজিক দিয়ে বলেন ওইভাবেই আমাদেরকে বলবেন, ভেঙে বড় হোক কিন্তু ওইভাবেই আমাদেরকে বুঝিয়ে দেবেন, তাতে আমরা শিখতে পারবো। যে আগ্রহ যারা জ্যোতিষ চর্চা করেন না কিন্তু এই সাবজেক্টটার প্রতি প্রচন্ড জ্ঞান আছে, সাবজেক্টটাকে ভালোবাসে, সাবজেক্ট চিনতে চায়, ভালোবাসে, জানতে চায়, তাদের জন্য অত্যন্ত শুভ। এখন আমি তাদের জন্য তো বলবোই, তারা দেখেন আমার প্রোগ্রামটি পুরো ধৈর্য সহকারে পুরোপুরি দেখেন, তারা কিন্তু জানতে পারবেন। কেন জ্যোতিষশাস্ত্র কোনো ভণ্ডামি নয়, জ্যোতিষশাস্ত্র মানুষের জীবনকে নির্দেশ করে, মানুষকে সঠিক পথ দেখায়, কোন পথে কি কি কর্ম করলে আপনি উন্নতি করতে পারবেন। এরপরে তাহলে এখানে এরকম ভাবলেন, এবার চঞ্চলতা বলতে এই যে রাস লগ্ন শনি যে শনি যে নক্ষত্র পেয়েছে তেরো নম্বর, এই এটা একটা চঞ্চলতা আছে। কারণ কি চঞ্চলতা, লোকটা বা ব্যক্তিটি চাইছে উচ্চ থেকে উচ্চতর স্তরে সে বড় ইন্ডাস্ট্রিয়াল একজন ব্যক্তি হবেন। অলরেডি তিনি হওয়ার পথে, তিনি এই হরস্কোপটিতে তিনি দেশে বাইরে বিদেশে ম্যাক্সিমাম সময়টা ছিলেন, বিদেশ তার জন্মস্থান থেকে বিদেশের সাথে সংযোগ প্রায় ঘটেছে। এবং তিনি এই হরস্কোপে কিন্তু আমি বল অন সোশ্যাল মিডিয়ায় বলছি, এই হরস্কোপটার মধ্যে শিল্পপতি হওয়ার ছক রয়েছে। এটা শিল্পপতি হওয়ার ছক, শিল্পপতি হওয়ার ছক, এবং সেটা কিন্তু হবেই হবে, আমি গ্যারান্টি, অতি গ্যারান্টি, শিল্পপতি সে হবেই হবে, হতে বাধ্য। কারণ সেই জায়গাটায় শনি মহারাজ নিয়ে যাবে। সেই জায়গা শনি মহারাজ এই ব্যক্তিটিকে কঠোর পরিশ্রমী করেছে, বাস্তব শিক্ষা শিক্ষিত করেছে, তাকে সর্বত্র সব দিক, তাকে এই ব্যক্তির জীবনে সবকিছু পেয়েছে, পেয়েছে গাড়ি, পেয়েছে বাড়ি, পেয়েছে ফ্ল্যাট, পেয়েছে অর্থ সম্পত্তি। হ্যাঁ, এবার সবাই যখন চলার পথে প্রত্যেক মানুষেরই উত্থান পতন থাকে, কিছু উত্থান পতন তো অবশ্যই আছে। উত্থান পতনের মধ্য থেকেও দৃঢ় সংকল্প, যেটা বুধ দিচ্ছে, পূর্ণ নক্ষত্র কি? পূর্ণ নক্ষত্রটি হচ্ছে দৃঢ় সংকল্প। দৃঢ় সংকল্প জন্য মঙ্গল যেহেতু সপ্তমে বসে আছে, ডাইরেক্ট দৃষ্টি করছে, দৃঢ় সংকল্পের জন্য, সংকল্পটা মানে কি দৃঢ় প্রতিজ্ঞ। এটা আপনারা যদি একটুখানি মাইথোলজি পড়েন, মহাভারতের কথা শোনেন, শ্রীকৃষ্ণ গীতায় বলেছিল যে ব্যক্তি দৃঢ় সংকল্প নেবে যে কাজের জন্য, সেই কাজকে সেই কাজকে পরিপূর্ণ করার জন্য স্বয়ং দৈব শক্তি চলে আসবে তাকে সেই কাজে সফলতা এনে সাহায্য করার জন্য। আবার বলছি, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে ধীর, যে ব্যক্তি দৃঢ় সংকল্প করবে যে কাজের জন্য, সেই কাজকে সফলতা প্রদান করার জন্য দৈব শক্তিও বাধ্য থাকবে তাকে সেই কাজে সফলতা এনে দিতে। এটা আমার কথা নয়, এটা ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলে গেছেন। আর গীতা আমাদের কাছে পবিত্র শুধু ধর্মগ্রন্থ নয়, একটা আত্মা, পরমা পরমপিতার একটা অংশ, যা এখনো আমরা মান্যতা দিই। আমরা পুজো করি গীতাকে, আমরা পাঠ করি, পুজো করি, শ্রদ্ধা করি, ভক্তি করি, বিশ্বাস করি, ভরসা করি। যার জন্যই কোর্ট, আইনগত কোর্ট, সেখানে যখন আসামিকে নেওয়া হয় তখন তাকে বলা হয় গীতায় হাত দিয়ে আপনি কথা বলুন, সত্যি কথা বলুন। কেন বলা হয়? গীতা যা পরম সত্য, পরম ব্রহ্ম, পরম পিতা। তো গীতাকে নিয়ে শ্রীকৃষ্ণ যেটা বলেছেন, সে এইরকমই এই ব্যক্তির সংকল্প এতটা দৃঢ় যে সে যে কোনো কাজকে সফলতা দিতে বাধ্য। কিন্তু অষ্টমে কিন্তু থাকার জন্য কিছু ঈর্ষাপরায়ণ ব্যক্তির কারণ হেতু বারবার তাকে সমস্যা পড়তে হয়। এই ব্যক্তিটি যেহেতু রবিটা শতনামা নক্ষত্র পেয়েছে, রবিকে আমাদের আত্মা, আমাদের এই দেহের আত্মা, তাই তো রবি তৃতীয় পতি হয়ে কোথায় ষষ্ঠ হয়ে পড়েছে। তাই ষষ্ঠ থেকে আমরা রিপু বুঝাই, পরাক্রম বুঝি। সতের নম্বর নক্ষত্র পেয়েছে এবং এই সতেরো নম্বর নক্ষত্র অধিপতি কে? এটা হচ্ছে শনি। সে শনি চতুর্থে আছে, বৃহস্পতির সঙ্গে যুক্ত অবস্থায়। সেই বৃহস্পতি কোথায় দৃষ্টি করছে? দৃষ্টি করছে আবার অষ্টম ভাবে দৃষ্টি করছে, সপ্তম দশম ভাবে দৃষ্টি করছে, সাত আট নয় চন্দ্রের উপরে, চন্দ্রের উপরে। এই যে সতেরো নম্বর নক্ষত্র, এর একটা কারক কথা হচ্ছে মিত্রতা, স্নেহ, মমতা, ভালোবাসা, হৃদয়ের সুকমল ভাব, উচ্চতর ভাব দ্বারা কার্যসিদ্ধির চেষ্টা। অর্থাৎ এই ব্যক্তিদের মধ্যে মায়া মমতা এতটাই পরিপূর্ণ। চন্দ্র একে তো বিষের ঘরে, বৃহস্পতির দৃষ্টি একটা নবম দৃষ্টি আছে চন্দ্রের উপরে, তাহলে মায়া চন্দ্রের সাথে বৃহস্পতির কি পার্সোনাল কম্বিনেশন, মায়া মমতা এতটাই তীব্র যে অন্যের বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়ে, অন্যের বিপদ দেখলে যতই সে তিনি বুঝতে পারছেন যে এই ব্যক্তিটি তার সাথে খারাপ ব্যবহার করেছেন, শত্রুতা করছেন, জানে অজান্তে, গোপনে হোক সামনাসামনি হোক নিন্দাপরায়ণ করছে, তবুও তাকে সাহায্যের জন্য দুহাত বাড়িয়ে দেয়।
সবই প্ল্যানেটারি পজিশন, সবই এই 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 যে প্ল্যানেটারি পজিশন, এই যে গ্রহগত অবস্থান এ করাচ্ছে, এটাই এই জন্মের এই কার্য, এই জন্মের তার এগুলো করবে তিনি, করছেন তিনি। তিনি বিগত দিনে কোম্পানির মালিক, নিজে কোম্পানি তৈরি করেছেন এবং তার বিগত দিন বিগত দিনে দুটো দিন তিনটে চারটে কোম্পানি তার আছে, বা একটা দুটো হতে পারে। আগামী দিনে আমি তাকে বলেছি এবং হরস্কোপও সেটা বলছে, এই ব্যক্তিটি তার দশ থেকে বারোটা দেশের সাথে সংযোগ থাকবে, শিল্পপতি সে হবে, কয়েকশো কোটি টাকার মালিক হবে, প্রায় ধরুন পাঁচশো কোটির উপরে, পাঁচশো কোটির উপরে মালিক হবে, হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না, ঠেকাতে পারবে না। কারণ সেই যে রাখি হরি মারেকে শনি সেই জায়গা তাকে নিয়ে যাবে, শনি এবং বৃহস্পতির কম্বিনেশন তাকে নিয়ে যাবে সেই জায়গায়, সেই পর্যায়ে। বৃহস্পতি শনির সঙ্গে যুক্ত থেকে দশমকে বৃহস্পতি ঘরে দৃষ্টি করছে, শনি নবমপতি সে দশমে বৃহস্পতি ঘরে দৃষ্টি করছে, তার জীবন সূত্রপাতটাই এই বছর থেকে শুরু হবে এবং সে সেটা হবেও। কিন্তু যেহেতু দ্বিতীয় রাহু আছে, দ্বিতীয় রাহু বলবেন তো আপনারা বলবেন এবার দ্বিতীয় রাহু আছে দেখতে পাচ্ছি, তাই রাহুটা কি দ্বিতীয় দ্বিতীয় থেকে ধনস্থান বোঝানো হয়। হ্যাঁ, দ্বিতীয় রাহু আছে, বুধের নক্ষত্র নিয়ে আছে, চঞ্চলতা, খিদে, এবং এটা কোন খিদে, কোন চঞ্চলতা, সেটা হচ্ছে কি করে আরো উন্নত করা যায়, কি করে আরো আমি উপরে উঠা যায়, কি করে আরো আমাকে শিল্পপতি হওয়া যায়, কি করে আমাকে লোকে চিনবে, এক নামে জানবে, সেই জায়গায় পৌঁছানো যায়, তার যে ইচ্ছে, তার যে কামনা, সেটা দিচ্ছে। রাহু দ্বিতীয় থেকে আবার দৃষ্টি করছে কোথায়? দশমকে। তার জীবনে একাধিক কর্মের সংযোগ, রাহু দশমকে দৃষ্টি করার ফলে একাধিক কর্মের সংযোগ তৈরি করছেন, তাই তো? কিন্তু যেহেতু ব্যক্তিটার মধ্যে স্নেহ, মায়া, মমতা, সেবা করার মানসিকতা এতটাই প্রবল রয়েছে, যার কারণে সে প্রভূত কর্তব্য, দায়িত্ব, কর্তব্য তার মধ্যে থাকার জন্য সে অর্থগুলোকে সেই জায়গায় দিয়ে দেয়, ব্যয় হয়ে যায়। হ্যাঁ, এটাও ঠিক, যেহেতু বুধ আর শুক্র একই সঙ্গে পঞ্চম ভাবে আছে, একটু বেশি গ্লামার, একটু বেশি সৌজন্যপ্রিয়তা, একটু বেশি, এবং তা শুধু নয়, মঙ্গল যে সপ্তমে আছে দৃষ্টি করছে রাশিলগ্নকে, তো জেদ, এমন কিছু জেদ, হয়তো কেউ কাকে কোনো অপমান করেছেন ব্যক্তিটিকে, হয়তো জেদের বশে সে দেখানোর জন্য কিছু হয়তো গ্লামার, এমন গ্লামার কিছু করে বসলো যার অর্থ ব্যয় হলো, হয়েছে। এইরকমই প্রভূত ছক রয়েছে। এছাড়াও এই ব্যক্তিটা, আমি যেটা মূল টপিক সেটা হচ্ছে রাখে শনি মারে কে। তার ব্যক্তিটি যেমন বিগত দিনে একটা জায়গা সে পৌঁছে গিয়েছিল, কিন্তু বর্তমান সময় কিছু বলে না যে গোচরকালীন ট্রানজিটটা আমি বারবার প্রোগ্রাম করি প্রত্যেকটা বিভাগেই, যে গোচরকালীন ট্রানজিটটা খুব ইম্পর্টেন্স, কারণ এটা আপনাকে চলার পথের দিক নির্ণয় যন্ত্রের মতন কাজ করে। তো গোচরকালীন পরিপ্রেক্ষিতে কিছু ওঠা পড়ার জন্য বর্তমান সমস্যা ফেস করছে, কিন্তু যেহেতু ওটার সাথে বৃহস্পতি এবং শনির কম্বিনেশন চতুর্থ, মানে কি চতুর্থ আমাদের অধ্যাবসা, আমাদের কেন্দ্র, আমাদের প্রতিষ্ঠা, আমাদের মন মানসিকতা থাকার জন্য ব্যক্তিটিকে শিল্পপতি করবেই করবে। প্রচুর পাঁচশো কোটি টাকার উপরের মালিক সে করবেই করবে, আজ না হোক কাল। পাঁচশো কোটি, আপনারা ভাবছেন সারা জীবন আমি কষ্ট করলেও একশো কোটি হয়তো হবে না, আর এই ব্যক্তিটা পাঁচশো কোটির উপরে টাকা মালিক হবে, পাঁচশো কোটি টাকার উপরে মালিক হবেন তিনি। এবং কি করে? সৎ পথে থেকে, সৎ তিনি, প্রচুর সৎ, প্রচন্ড সৎ। কারণ শনি শনি বৃহস্পতির রোল যদি যার মধ্যে যেই হরস্কোপে শনি বৃহস্পতির রোলটা অত্যন্ত ভালো থাকবে, সেই ব্যক্তি সৎ প্রকৃতির হবেই হবে। সৎ প্রকৃতি হওয়ার কারণে শনি রাখে শনি মারেকে, শনি ন্যায় ন্যায় নিষ্ঠাবান, শনি পরিশ্রমী, অধ্যাবসা, এগুলোকে যেমন দেখে সেটা তিনি করছেন, তার প্রভাবে এই ব্যক্তি শিল্পপতি হান্ড্রেড থেকে টু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হবেই হবে, কেউ ঠেকাতে পারবে না, শক্তি নেই। এবং যতই আসুক ঝড় ঝাপটা, যতই আসুক শত্রুতা, যতই আসুক গুপ্ত শত্রুতা, রোধ করতে কেউ পারবে না। শিল্পপতি সে আজ না হোক কাল হবেই হবে, এটাই তার ভবিতব্য, এটাই তার নিয়তি। তাই তো বললাম রাখে শনি মারেকে, যদি আপনার সাথে শনি থাকে সহায়, আপনার শনির আশীর্বাদ থাকে, তাহলে আপনাকে রাখে শনি মানে রাখে হরি মারের মতন পরিস্থিতি, অর্থাৎ আপনার জীবনে কেউ মারতে পারবে না, জীবনে কেউ ধ্বংস করতে পারবে না, জীবনে আপনারা কেউ নামাতে পারবে না। ক্ষণিকের হয়তো কষ্ট হতে পারে, ঝামেলা ঝঞ্ঝাট পোয়াতে হতে পারে, কিন্তু আলটিমেটলি আবার আপনি অগ্নিশিখার মতন, দাবানলের মতন জ্বলে উঠবেন। সেই জায়গায় পৌঁছে দেবে স্বয়ং শনি। শনি কিন্তু এতটাই ক্ষমতাবান, কারণ শনি হচ্ছে তাদের শনি, শনিকে নবগ্রহ দেব বা মহারাজ বলা হয়ে থাকে। স্বয়ং বৃহস্পতিও, দেবগুরু বৃহস্পতিও শনিকে মান্যতা দিয়েছেন, হ্যাঁ আমার থেকেও তুমি সবচেয়ে বেশি পবিত্র, সব থেকে বেশি ক্ষমতাশালী, সব থেকে বেশি তুমি একজন শক্তিধর প্ল্যানেট বা গ্রহ বা দেবতা। সুতরাং শনি যার সাথে আছে তার জীবনে দুঃখ হয়তো পেলেও শেষ পর্যন্ত সেই হাসি ফুটবেই ফুটবে। তাই বলবো শনিকে অযথা ভয় পাবেন না, অযথা গালা গালি করবেন না, অযথা অশ্লীল ভাষায় কথা বলবেন না। এটা কিন্তু আপনার ভুল করছেন, এটা বলে মানে এটা বললে কিন্তু আপনি নিজেই নিজের নেগেটিভিটির মধ্যে পড়ে যাবেন, আপনার নিজেরাই নিজেদের আহ সমস্যাগুলোকে টেনে নিয়ে আসবেন। শনি একদম উল্টো কাজ করে মানুষকে। শনি যেটা আপনার জীবন দুঃখ কষ্ট দিয়েছে, দিচ্ছে, সেটা হচ্ছে আপনার প্রারব্ধের বা আগের আপনার বিগত জন্মের হতে পারে, বিগত দিনের হতে পারে, এমন কিছু ভুল কর্ম করেছিলেন যার ফলস্বরূপ এটা আপনাকে এখন দিচ্ছে।
কিন্তু দিচ্ছে কেন? আপনি শিক্ষা শিক্ষিত করার জন্য। কোন শিক্ষায়? বাস্তব শিক্ষায়, আপনাকে উপরে যাওয়ার শিক্ষায়। তাই ভয় পাবেন না, এগিয়ে চলুন। আর আপনিও যদি মনে করেন হতে চান কয়েকশো কোটি টাকার মালিক, আপনি যদি মনে করেন হতে চান লাখপতি, আপনি যদি মনে করেন হতে চান কোটিপতি, আপনি যদি মনে মনে করেন যে আমার হরস্কোপে কি এইরকম কম্বিনেশন রয়েছে, আমার হরস্কোপে কি এইরকম বিষয় রয়েছে, আমি কি পারবো কোটিপতি না হতে পারলেও দুমুঠো অন্ন দুমুঠো ভাত খেয়ে থাকতে পারবো, আমি কি বড়লোক হতে পারবো, আপনি কোটিপতি হতে না পারলেও আমি কি স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারবো? এটা মনের মধ্যে প্রশ্ন, আপনার এরকম একটা প্রশ্ন থাকতেই পারে, উত্তর আপনি পাবেন। আপনি মনে করছেন আপনার জীবনটা কেমন হবে, আগামী দিনে আপনি কেমন চলবেন, কোন ব্যবসা করবেন না চাকরি করবেন, কোনটা মাধ্যমে আপনি কি হতে, আপনি হয়তো চাকরি করলেন, ব্যবসা করতে চাইছেন, তাহলে কোন ব্যবসা? আপনি ভাবছেন আপনার কেরিয়ার, আপনার অর্থ সম্পত্তি, আপনার মান সম্মান পাবেন কি পাবেন না, আপনার সাংসারিক জীবন, সাংসারিক বন্ধন, আপনার সন্তান সন্ততি, আপনি যে কোনো বিষয়ে যদি মনে করেন কনসালটেন্সি নিতে চান, তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আমাকে আপনারা পাবেন প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার, প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, নিজ বাড়ি চাঁদপাড়ার চেম্বার। এছাড়াও online by phone consultancy available রয়েছে। যদি আপনি কোটিপতি বা অন্য কোনো বড় শিল্পপতি হতে চান, বড় ব্যবসায়ী মানুষ হতে চান, তাহলে কিন্তু হাতটাও কিন্তু দেখতে হয়। সেক্ষেত্রে কিন্তু হরস্কোপ প্লাস হাত ভালো করে দেখতে হবে, তবেই সে নিখুঁত বিচার বলা সম্ভব। আরও ছক থেকে আরও প্রভূত প্রভূত পয়েন্ট বলা যায়, সেটা বললাম না, কারণ বললে আরও লং বড় ভিডিও হয়ে যাবে। যাই হোক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।